বৃষ্টির মধ্যে আজকে দুপুর বারোটায় চৈতল অহিন্দ্র মঞ্চের সামনে ধর্নায় বসলেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম মূলত এই ধর্নার উদ্দেশ্য আর্জিকর জিকর কাণ্ডে দোষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন কলকাতার মেয়র সঙ্গে উপস্থিত ছিলেন মেয়ে প্রিয়দর্শিনী হাকিম শুধু ঘোষণা করলেই হবে না এটাকে এবং ঘটনা ঘটেছে যে ঘটনা একটা ক্রিমিনাল একটা ছেলেকে অ্যারেস্ট করেছে তার পিছনে কেউ আছে না আছে আমরা জানি না এটা যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা বলতে পারবে তারা জানি যারা ইনভেস্টিগেশন করছে সুতরাং আমাদের উচিত হচ্ছে যে ওদের শুধু এইটুকু বলা যে তাড়াতাড়ি কর

না জেনে কথা বলা উচিত আমি তো এখন সিবিআই তদন্ত করছি আমি তো ইচ্ছে করলে আরো পাঁচটা থানপট্টা কথা বলতে পারছি সিদ্ধান্ত হচ্ছি কারণ আমি বলছি যে যে তদন্ত এজেন্সি সিবিআই বোর্ড যখন তার উপরে আস্তে আস্তে দায়িত্ব দিয়েছে তাড়াতাড়ি করুক তাড়াতাড়ি যে দোষী তাকে কোর্টের সামনে নিয়ে আসুক আনচটকা কথা করাটা উচিত নয় এটা খুব সেন্সিটিভ ইনভেস্টিগেশন এখানে আমি একটু ও দোষী ও দোষী এইটা হয়েছে এটা বলতে পারি এটা তদন্তের থেকে ঘুরিয়ে দেওয়া যারা নির্দেশ প্রণীতভাবে তদন্তের মুখটাকে ঘুরিয়ে দিচ্ছেন তারা এই মুহূর্তে ওইখানে একটা ইয়ে হয়েছে ওখানে ইয়ে হয়েছে এগুলো তদন্তের মুখে ঘুরিয়ে এগুলোর কি ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেট এটার মধ্যে ইন্টারফেয়ারেন্সের উচিত নয় এটার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আমার ইচ্ছে হলো কি দেড়শো গ্রাম দুশো গ্রাম এগুলো উচিত নয় এগুলো পাপ হচ্ছে অন্যায় হচ্ছে মানুষকে বিভ্রান্ত করাটাও একটা অন্যায় তদন্ত এজেন্সি তদন্ত করছে সিবিআই তদন্ত করুক কোর্টের সামনে প্রেস করুন এইটা আমাদের জিনিস বলছেন যে এটা এটা এরকম কিছু করেই নি মানে লকেট চট্টোপাধ্যায় দেখে নেন সেটা দেখে নেন সেটা নিশ্চিতভাবে দেখে নিন আর এই যে সুখান্ত শেখর রায় কিংবা কুণাল ঘোষ যেভাবে প্রশাসনের দিকে আঙুল তুলেছেন কি বলবো প্রশাসনে এই ব্যবসা থেকে প্রশাসনে তো যেটা প্রশাসন করেছে সিট গঠন হয়েছিল তাড়াতাড়ি যাতে ইনভেস্টিগেশন হয় সেটা হয়েছে মুখ্যমন্ত্রী নিজে ওনার ওনাদের বাড়ি গেছেন প্রশাসনের দিকে যা যা করার জন্য আমরা করেছি প্রশাসন করেছে এখন এই যে ইনভেস্টিগেশনের মুখ দিয়েছে এ নয় ও নয় এখন পলিটিক্যালি এসে তৃণমূল খারাপ তাহলে ও ভালো এ খারাপ ও ভালো এখন সময় নয় সেটা ইলেকশনের সময় দেখা যায় এখন হচ্ছে যে দোষী শাস্তি চাই দৃষ্টান্তমূলক দোষী শাস্তি অর্থাৎ ফাঁসি চাই এবং এই কাজ যাতে আর কেউ সাহস না পায় সেইভাবে আসতে চাই এটা কোর্টের কাছে আছে শেষ প্রশ্ন এই যে ফলা যে বাতিল হলো কিন্তু সমর্থক যে বিক্ষোভ দেখাচ্ছে